আমি বর্তমানে পরীক্ষা দিচ্ছি। আমার এক ছোট ভাই লিখতে দিচ্ছে।
কোনোরকম হাঁটতে পারলেও পারেন না লিখতে। মুখের ভাষাও অনেক অস্পষ্ট। তারপরেও নিজের ইচ্ছাশক্তি এবং সকল প্রবল মনোবল নিয়ে দিচ্ছেন এইচএসসি পরীক্ষা। তবে তার পরীক্ষার খাতায় শ্রুতি লেখক হিসেবে লিখে দিচ্ছেন দশম শ্রেণীর এক শিক্ষার্থী। পটুয়াখালীর কলাপাড়া পৌর শহরের রহমতপুর এলাকার এনজিও কর্মী ওবায়দুল ইসলামের বড় ছেলে এইচ.এম. সিয়াম। জন্মগ্রহণের এক বছর পর নিউমোনিয়ায় আক্রান্ত হন এই শিক্ষার্থী। পরে তার স্বাভাবিক চলাফেরা ও কথা বলায় অনেক সমস্যা দেখা দেয়। তাকে সুস্থ করে তুলতে নামি দামি অনেক চিকিৎসকের শরণাপন্ন হয়েও হয়নি এর সমাধান।
আমার ছেলে ছোটবেলা থেকেই পড়াশোনার ইচ্ছে, সে পড়াশোনা করে অনেক বড় হইতে চায়, সেই জন্য তাকে আমরাও ইচ্ছে করে পড়াশোনা করাই ওর এই পর্যন্ত আনছি।
তবে ছোটবেলা থেকেই লেখাপড়ার প্রতি অনেক আগ্রহ ছিল সিয়ামের। তাই তার পরিবারের সহযোগিতা ও নিজের অদম্য মনোবল নিয়ে চালিয়ে যান পড়ালেখা।
হেড দিন দুটো।
লেখাপড়ার প্রতি প্রবল ইচ্ছা এবং মেধা থাকার জন্য আমিও ইন্টারেস্টেড এবং আমার ইচ্ছা যে ও যতদূর পড়াশোনা করতে চায় আমি ওর এই পড়াশোনাটা আমি করাবো। আমি এটাই চাই যে পিছিয়ে পড়া একটা ছেলে যেন সে যেন অনেক আগাতে পারে। আর ওরটা দেখে এরকম যদি অন্য কারো ই থাকে বাপ মা, তারাও যাতে এরকমের একটা উৎসাহ পায়।
2023 সালে এসএসসি পরীক্ষায় 4.7 পেয়ে উত্তীর্ণ হন তিনি। এবার দিচ্ছেন এইচএসসি পরীক্ষা।
আমি বর্তমানে পরীক্ষা দিচ্ছি। আমার এক ছোট ভাই লিখতে দিচ্ছে।
নিজে লিখতে না পারায় শিক্ষা বোর্ডে আবেদন করে নিয়েছেন শ্রুতিলেখক। পরীক্ষার হলে সিয়াম অস্পষ্টভাবে বলেছেন, আর তাই শুনে লিখছেন পার্শ্ববর্তী আমতলী উপজেলার কুকুয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী শ্রুতিলেখক রাজীব। পরীক্ষা দিতে পেরে উচ্ছ্বসিত সিয়াম। আর সিনিয়র ভাইকে সহযোগিতা করতে পেরে অনেকটা খুশি রাজীব।
রাজীব, আমি দশম শ্রেণীতে পড়ি। আমার বড় ভাই, তার হাতে একটু সমস্যা। আমি শ্রুতি লেখক হিসাবে তার পরীক্ষা দিয়ে দিচ্ছি, তাই জন্য আমি গর্বিত।
সিয়ামকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে চান তার পিতামাতা।
এখন আমরা চাই ওকে যেন ভালোভাবে শিক্ষিত করে তা ভালো চাকরি বাকরিতে ওরে ঢুকাই দিতে পারি। এই জন্য আমরা অনেক চেষ্টা করি ওরে পড়াশোনা করার, অনেক কষ্ট করি।
সরকারি একটা নীতিমালা আছে, নীতিমালা বাড়ি পরিবারের তরফ থেকে ডাক্তারি সার্টিফিকেট সহ অ্যাপ্লাই করতে হয়।
বোর্ড থেকে অনুমতি নিয়ে সিয়াম শ্রুতি লেখকের মাধ্যমে পরীক্ষা দিচ্ছে বলে জানিয়েছেন পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আসাদুজ্জামান খান।
অ্যাপ্লাই করলে তার একটা নিচু ক্লাস ছেলে হতে হবে এবং ওই সাবজেক্ট সম্পর্কে তার কোনো ধারণা থাকবে না। তো ছেলেটা ক্লাস 10-এ পড়ে, যেহেতু ইন্টারমিডিয়েট পরীক্ষা, সে ক্লাস 10-এ পড়ে, এই জন্য সে ওর বই সম্পর্কে কিছুই জানে না। আর এটা তো কি বলে বিএম সেকশনের পরীক্ষা, এটা একটু টেকনিক্যাল হতে হয়। আর স্কুল থেকে আসছে সে সাধারণ ছাত্র, যার কারণে সে ওই সাবজেক্ট সম্পর্কে জানে না। ও বলে আর সে লিখে দেয় শুধু। এটা বোর্ড কর্তৃক একবার অনুমোদিত, তাদের ছবি সহ পারমিশন পত্র আমাদের কাছে, প্রশাসনের কাছে, কেন্দ্র মানে প্রশাসকের কাছেও এটা মানে কপি দেওয়া আছে।
মেধাবী সিয়াম ভালো ফলাফল নিয়ে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বড় কোনো বিশ্ববিদ্যালয়ের পড়ার সুযোগ পাবেন বলে আশা তার শিক্ষকদের।
সিয়াম সে প্রতিবন্ধী, হাত দিয়ে লিখতে পারে না, কথাও একটু বাজে এবং সে তার মেধা, তার শ্রবণ শক্তি ভালো। সে কথা বলতে পারে ঠিক আছে, কিন্তু একটি কথা একটু বাজে। তারপরও সে ভালো ফলাফল করবে এবং আশা করি সে ভালো তার ভালো কিছু করতে পারবে, এটাই আমি আশা করি।